সরকারি জমিতে পানীয় জলের সমস্যা মেটাতে রাজ্য সরকারের এটিএম কল তৈরিতে বাধা। অভিযোগ বাঁকড়া 3 নম্বর পঞ্চায়েতের প্রধান টুকটুকি শেখের বিরুদ্ধে। উল্টে পঞ্চায়েত প্রধানের বক্তব্যে কিছু স্থানীয় বাসিন্দারা প্রকল্পের কাজে বাধা দিচ্ছে। আর তার জেরে বুধবার সকালে উত্তেজনা হাওড়ার ডোমজুড়ের বাঁকড়া 3 নম্বর পঞ্চায়েত এলাকার বেনুবন এলাকায়। স্থানীয় বাসিন্দা শেখ সালাউদ্দিনের অভিযোগ, এটিএম তৈরির কাজ চলছে, পুকুরের কিছু অংশ সেখানে চলে যায়, সেই পুকুরের 7 শরিক সেটা বাদ দিয়ে চলছিল কাজ। কিন্তু মিজানুর বলেন, একজন এসে বাধা দেয়। বুধবার সকালে খবর পেয়ে পঞ্চায়েতের প্রধান ঘটনাস্থলে এসে কিছুটা মিজানুরকে সাপোর্ট করে। এখানে মিজানুরকে সাপোর্ট করে, এখানে একজনকে হুমকি দেয় সে বলে অভিযোগ। তিনি আরও বলেন, এর জেরে কিছুটা ধাক্কাধাক্কি হয়। অবশ্যই অভিযোগ পুরোপুরি অস্বীকার করেন পঞ্চায়েত প্রধান টুকটুকি শেখ। তিনি বলেন, এটা রাজ্য সরকারের প্রকল্প, দিদির প্রকল্প। তারা গত 3 মাস ধরে ওখানে এই প্রকল্পের কাজ চালাচ্ছে, কারণ ওখানে কল নেই, সাধারণ মানুষের জলের প্রয়োজন। কিন্তু সেই কলটি করতে বাধা দেওয়া হচ্ছিল। সালাউদ্দিন বলে, একজন বাধা দিচ্ছে, ওখানে একটা পুকুর আছে, তারা সেই জায়গায় চেপে করতে বসেছিল। কিন্তু পুকুরের অংশীদার তাকে অভিযোগ করে যে সে পুকুরের দিকে অংশ নেওয়া হয়েছে, তাই তিনি গিয়ে দুপক্ষের মধ্যে মীমাংসা করে দেয়, যাতে পুকুরের অংশ নেওয়া না হয়, তিনি জানান। এদিকে এই ঘটনার জেরে বুধবার সকাল 11:30 12টা নাগাদ উত্তেজনা ছড়িয়ে পড়ে। বাঁকড়ার ফাঁড়ির পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
এটা 100-100টাই মিথ্যে কথা। প্রথমত হচ্ছে ওখানে 3 মাস ধরে ওখানে এটিএমটা হতে দেবে না বলছিল। আমাদের সরকারি যেটা প্রকল্প, দিদির প্রকল্প, ওখানে কোনো কল নেই। তো আমরা সবাই মিলে, সদস্যরা মিলে, সবাই মিলে আলোচনা করে যে ওখানে কল নেই, ওখানে একটা এটিএম হলে খুব ভালো হয়, জনসাধারণের জন্যে খুব ভালো হয়, ওখানে জল পাবে, জল পেলে সবারই উপকার হবে। এই হচ্ছে বিষয়। তো জল ওখানে যখন গত 3 মাস ধরে হতে দিচ্ছিল না, তখন আমরা সবাই মিলে একটা আলোচনা করি যে ওখানে হলে ভালো, কারণ ওখানে কোনো রকম কল নেই, জনসাধারণের উপায় হবে। তো এখন দেখা যাচ্ছে যে ওখানে যতটা ছেড়ে হওয়ার কথা ছিল তার থেকে বেশি তারা চেপে পুকুরের দিকে করেছে। তো ওখান থেকে একটা যারা যে পুকুরের মালিক সে কমপ্লেন আমাকে জানায় যে এখানে দেখুন দিদি, আমাদের তো পুকুরে জায়গা আছে, তো ওটা তো ভেস্টেড ল্যান্ড, ওখানে চেপে করলে আমাদের কোনো অসুবিধা নেই। তো সেই জন্যে সকালবেলা একটু ওদের তর্কাতর্কিতা হতে গিয়ে আমি সেই স্পটে পৌঁছাই। ওখানে পৌঁছে দুজনকে মীমাংসা করে দিই যে ওখানে তো হতে দিচ্ছিল না, তো জলটা ওখানে করা হোক, এটিএমের জলটা। সেখানে আমি স্পটে গিয়ে ঠিকঠাক করে দিলাম, দেওয়ার পরে মীমাংসাও করে দিলাম, দিয়ে বললাম যে এটা হোক, আমার কোনো অসুবিধা নেই, ওখানে জনসাধারণ যেন জল পাক, তারা খুশিতে থাক এবং জলটা পান করুক, এটাই হচ্ছে।
ওখানে লোক
সেটা একদম টোটালি মিথ্যে কথা, স্পটে একদমই ওরা মিথ্যে কথা বলেছে। ওরা একটা ব্লেম দেওয়ার জন্য আমার নামে, সেই জন্য। কারণ আমি একটা সরকারি প্রকল্পের ওখানে দিদি যেটা আমাদের প্রকল্প দিয়েছে জলের জন্য, সেটা তো করছি, সেটা তো ভালোর জন্য। ওখানে তো গত 3 মাস ধরে আমাকে যে সালাউদ্দিন বলে যে ছেলেটা আছে, ও করতে দেবে না বলেছিল। আমি ওনাকে গিয়ে বলি যে এখানে করতে দিন, কারণ এখানে কোনো রকম কল নেই, তো এখানে করলে সবাই উপকার হবে। সেই উপকারের জন্যেই কিন্তু আমি ওখানে গিয়েছিলাম।
সরকারি প্রকল্পে জল এসেছিলো, সেটা হচ্ছিলো কাল থেকে। আজকে হঠাৎ সকালে গিয়ে প্রধান তার দলবল নিয়ে গিয়ে বন্ধ করে দেয়। পাড়ার কোনো ব্যক্তি ওর সঙ্গে রয়েছে, ঠিক আছে। তো আমরা সেটাকে খাওয়া ছুটে গেল। আমার প্রধান বলে যে আপনাকে দেখে নেবো, কেস দেবো, আমার পাওয়ার খুব, আমার গদি পাওয়ার খুব, আঙুল দেখছে তেড়ে তেড়ে আমায় মারতে আসে। এখন কি আমি জানের আতঙ্কই আছি। প্রধান মানুষ ওর
প্রধান কেন আপত্তি করছে কলের জন্য?
যা বলতে পারছি না, ওর পাড়ায় একটা ছেলের সঙ্গে কী ম্যাটার হয়ে আছে আমরা যা বলতে পারছি না, কী দুশ্মনী আছে ওনার ফ্যামিলির ম্যাটারে কী হয়ে আছে তাও বলতে পারছি না। ওর রাগটা আমাদের উপরে তুলতে যায় পুরো পাড়ার লোকের সাথে। তাই আমি আপাতত ওই রাস্তাতে যাওয়া আসা কাজে যাই, আমি খুব আতঙ্কিত আছি। আমার শরীর ঝামেলা যদি কিছু হয় কে দায়িত্ব নেবে? প্রশাসন নেবে? প্রশাসন যদি নিতে যায়, ওই প্রশাসনের কাছে আবেদন করছি আমার জানের সুরক্ষাটা কে দেবে? টুকটুকি আমায় আঙুল দেখিয়ে দেখিয়ে ধমকি দিয়ে গিয়েছে। তো আমার একটা ভাগনাকে মারধরও করেছে, ওই জন্য আমি প্রতিবাদ করতে গিয়েছিলাম। সে ভাগনাটা আমার সঙ্গে আছে, আপনি তার সঙ্গে কথা বলুন।
হ্যাঁ, আমাকে তারপরে মামা তো সব কিছু বললো।
প্রধান তো
প্রধানও এসে খুব গালাগালি বলছে, কে মেরেছে, মস্তান হয়ে গেছে, উল্টো পাল্টা সব কথা প্রধানের, এই ভেঙে দেবো, মারবো, এ করবো।
প্রধান বলছে।
প্রধান বলছে।
কেন কেন
ওর সঙ্গে যারা ছিল সবাই বলছে।
প্রধান কেন আপত্তি করছে?
না, নাম বলতে হবে না,
প্রধান ওই জায়গা জমির ব্যাপার নিয়ে, তারপরে
দল বল ছিল ঠিক আছে, নাম বলুন।
এইসব নিয়ে আপত্তি করছে।
তোমার নাম কি?
আমার নাম শেখ রাজু।
এলাকার বেনুবন পাড়ায় যে কোনো একটা পঞ্চায়েতের কাজ হলেই পঞ্চায়েতের লোক অন্য ছেলে দিয়ে ঝামেলা করায়, করতে দেয় না। তো একটা পানির ব্যবস্থা হচ্ছে সবাইয়ের জন্য সরকার থেকে, তো সেই কাজটাও আজকে বন্ধ করে দিচ্ছে, করতে দেবে না পঞ্চায়েতের প্রধান অন্য ছেলে দিয়ে।
কে বন্ধ করছে? আচ্ছা,
তারপর প্রধান এসে কি বলছে, গালাগালি করছে, বলছে কে গায়ে হাত তুলেছে ওই ছেলেটার, হ্যাঁ দেখে নেবো, এই করবো ওই করবো।
গালাগালি নাম ধরে সব পাড়াকেই দেখে নেবে বলছে।
প্রধানের কি ব্যাপার? প্রধান যাবে ঝামেলার জায়গায় ঝামেলা মেটাতে, না ঝামেলা আরো করাতে, গরম দিতে। তো তার জন্য আমরা সবাই ওই ফাঁড়িতে এসছি, দেখি ফাঁড়ির বড়বাবু মেজবাবু ওরা কি বিচার করে।
পাড়াকে বলবো না, পুরো পাড়াকে চমকে
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি জলের ব্যবস্থাটা হোক, কলটা হোক।
শান্তি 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 হোক।
আর ওদের মেন ব্যাপার কি, পারিবারিক ব্যাপারে ওরা ঝামেলা করছে, আমাদের পাড়ায় থাকা মুশকিল করে দিয়ে দিচ্ছে,
গালাগালি করে বলো,
গালাগালি করে।
যখন তখন এসে গালাগালি করে।
সবসময় গালাগালি করে যখন তখন। আমরা মা বোন নিয়ে থাকি বলো,
তাহলে সরকারি প্রজেক্টে কল করতে বাধা দিচ্ছে প্রধানই।
হ্যাঁ, প্রধানই বাধা দিচ্ছে, মেন এইটা।
আর মা মা মানে গালাগালি গালাগালি গালাগালি।
হ্যাঁ, ওই গালাগালি।
কি নাম আপনার?
আমার নাম পান্নিনা বেগম।
এটিএম কলের একটা প্রকল্প এখানে আসে আমাদের বাঁকড়া বেনুবন পাড়াতে। তো স্যাংশন হওয়ার পরে এখানকার সদস্য এসে বা সবাই থেকে গ্রামবাসী থেকে একটা মাপজোপ দেওয়া হয় যে 3.5 ফুট ছেড়ে এখানে এই প্রকল্পটা মানে রেডি করা যাক। তো রেডি করতে 4টে পিলার হয়ে গিয়েছে। পিলার হয়ে যাওয়ার পরে আজকে সকালে একজন মিজানুর নামে ব্যক্তি এসে বাধা দেয়।
থেকে
বা মিজানুর কোনো পার্টির সদস্য না, কোনো লিডার না, আমার পাড়ারই একটা ছেলে এসে বাধা দেয়। ওদের অংশ এতে কেনা আছে, এই পুকুরে অংশ ওনার আছে বলে উনি বাধা দিতে এসছে। কিন্তু এইতে আরও 7টা শরিক দল আলাদা আলাদা জাতি আছে, আলাদা 7টা শরিক দল আছে। এবার সবারই তো অংশ আছে। এটা নেবে 6 বাই 7, যদিও কারুর যদি ভাগে পড়ে সবের কম বেশি 2 ফুট 1 ফুট 1.5 ফুট পড়বে। এইটা হচ্ছে ব্যাপার ছিল। এর জন্য প্রধানকে ডাকা হয়। প্রধান এসেছিলো। প্রধান এসে মানে যে বাধা দিয়েছিল তার পক্ষটাই বেশি নিতে চাইছিল। আমরা চাইছিলাম যে আমাদের প্রধান, আমাদের গ্রামবাসীর প্রধান নিরপেক্ষভাবে যদি করে দেয় প্রত্যেকটা জিনিস, আমরা এতে খুব সন্তুষ্ট হব। তা আমরা এইভাবে পাড়ার মধ্যে উত্তেজিত সব হয়ে গিয়েছিলো, মহিলারা খেপে গিয়েছিলো, জলের ব্যাপার আছে। এরা সব থানার মধ্যে গিয়েছিলো, ফাঁড়িতে যাওয়ার পরেতে ফাঁড়ির বড়োবাবু আমাদেরকে জাস্টিস দেখিয়ে দিয়ে গেছে, দুজনের মধ্যে অ্যাডজাস্টমেন্ট করে করে দিয়ে গিয়েছে।
প্রধানের উপস্থিতিতে কি হয়েছিল?
প্রধানের উপস্থিতিতে একটু এখানে ধাক্কাধাক্কি হয়েছিল, কিছু জনের সঙ্গে প্রধানের সঙ্গে তর্ক বিতর্ক হওয়ার পরে প্রধান দু একজনকে বলেও ফেলেছে, মানে রাগের মাইন্ডে যে আমি তোমাকে দেখে নেবো, এ কথা বলে দিয়েছে।
দেখে নেবো, দেখে নেবো, নাম ধরে বলে দেখে নেবো।
মানে প্রধান কি চাইছে? কলটা হবে না?
তো সেটা তো বোঝাই যাচ্ছে না, সেটা বোঝাই যাচ্ছে না, এটাই হচ্ছে ম্যাটার।
তোমার নাম?
যাক, আমার নাম শেখ সালাউদ্দিন। তবে থানার বড়োবাবু আমাদের জাস্টিস করে দিয়েছে এলাকাবাসীর জন্য, এটাই আমরা খুব মানে।
ঠিক আছে, বাগড়া 3 নম্বর পঞ্চায়েত বেনুবন, ঠিক আছে।
কোন পাড়ায়? আচ্ছা
সেইখানে একটা পঞ্চায়েতের একটা কল এসেছিলো, পঞ্চায়েতের পারমিশন হয়েই এসেছিলো।
আচ্ছা
এরপরে যেটা কাজ আছে সেই কাজটা তৈরি হয়ে গেছিলো 2-3 দিন আগে থেকে। তারপরে জিনিসটা বাধা দিতে আসে একজন আমাদের পাড়ারই, আমারই আত্মীয়ই হয়, ধরুন ভাগনা হয়, সে বাধা দিতে এসেছে। তো তাকে একটুখানি চড়াও ফড়াও হয়ে গেছে পাড়ার মধ্যে। হয়ে যাওয়ার পরে একটুখানি হাতাপাতি হয়েছে, যেটা ঘটনা।
আচ্ছা
ওর পরে কি হয়েছে, এখন পঞ্চায়েতের প্রধান এসে পাড়াকে, ঠিক আছে, ধমকি দিয়ে গেছে, আমার দাদাকে নিজেকে ধমকি দিয়ে, দেখে নেবো, এই করে নেবো, ওই করে নেবো, ঠিক আছে। পাড়ার আরও কিছু লোককে ধমকি দিয়ে গেছে, ঠিক আছে। আমরা খুব আতঙ্কিততে আছি, ঠিক আছে। একটা কথাই যেটা আছে, যদি কিছু হয়ে যায় প্রধানের ওপরে কেসটা পড়বে।
আচ্ছা, প্রধান কেন ধমকাতে গেল?
ওর পার্সোনাল ম্যাটার কিছু আছে,
প্রধান ধমকাতে গেছে, প্রধান ধমকাতে গেছে, ওনার নিজের পাওয়ার আছে, এখন ওর হাতে লোক আছে হইতে পারে, আমাদের হাতে কিচ্ছু নেই। কিন্তু একটা জানেন না যে আমাদের জন্য ও প্রধান হয়েছে, ফার্স্ট কথা। সোজা কথা, কিচ্ছু হয়ে গেলে এটা প্রশাসনকে আমরা দিয়ে দিই, তাই জন্য এসেছি, ফাঁড়িতে এসেছি, প্রশাসন এবারে দায়িত্বটা নেবে হাতে, ঠিক আছে।
আমাদের জানের আতঙ্কিত আছে আমরা,
আমরা এখন খুবই আতঙ্কিত আছি। যদি দেখো, যদি একটা কিছু ঘটনা ঘটে যায়, এই দায়িত্বটা প্রধানকে নিতে হবে।
দল বল নিয়ে এসে আমাদের আক্রমণ হতে পারে।
ফার্স্ট কথা হলো এটা
না, তাহলে সরকারি কাজে কি প্রধানই বাধা দিচ্ছে?
প্রধান আসবে কেন?
না, কীভাবে আমরা জানি না,
সরকারি কাজে প্রধান বাধা নেই, এলাকার ছেলে আছে, এলাকার ছেলে আছে। আমরা চেয়েছিলাম যে প্রধান আসবে, একটা সুবিচার করবে।
প্রধানের খাস লোক বাধা দিচ্ছে, বলো না।
এলাকার প্রধান আসবে, সুবিচার করবে, একটা পরামর্শ করবে, পাবলিকের সাথে বসবে যে কী অসুবিধা আছে সুবিধা আছে সেটা জানবে মানুষের সাথে, ঠিক আছে।
সেটা না বলে গরম মাথা।
তার না করে একটা যে কোনো জিনিস, ঠিক আছে, তাদের সাথে কার কী ওর কার লিঙ্ক আছে জানা নেই। আমরাও তো একটা ওনাকে দিয়ে প্রধান করে দিচ্ছি, আমার সাথে বসে বসুক যে ওটা কী হয়ে আছে না হয়ে আছে, তবে আমরা জানবো, জেনে শুনে তবে আমরা কাজটা করব, এগোবো। তা না করে ঠিক আছে যে পাড়ার ছেলেদের ধমকি দিচ্ছে, এই করে নেবো ওই করে নেবো হ্যান করে নেবো ত্যান করে নেবো, এই জিনিসটা তো একদম উচিত না।
দেখে নেবো।
একটা পাড়ার প্রধান।
কে ধমকি দিচ্ছে? প্রধান ধমকি দিচ্ছে।
হ্যাঁ, তো আমার কাছে একটা কথা, টুকটুকি টুকটুকি,
প্রধানের কি নাম? প্রধানের কি নাম?
মেয়ে ছেলে প্রধান।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইলে সুবিচার।
সুবিচার, কলটা এসছে, কলটা হোক, জলের খুবই সমস্যা আমাদের।
আচ্ছা, তোমার নাম?
হ্যাঁ, SK Golam Kader.
তোমার নাম? আচ্ছা, আসুন এবার।
হ্যাঁ।
বলো বলো।
হ্যাঁ বলো।